আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ তাআলার রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকে আমলটি হলো জাদুর বস্তু, মালামাল, কুফুরি, এগুলা যদি আপনারা পান আপনার বাড়িতে, শ্মশানে, কবরস্থানে, যেখানেই এই মালামালগুলো পাবেন, তখন আপনারা কিভাবে নষ্ট করবেন এগুলো? কারণ এগুলো যাকে করা হয়, এগুলো যদি নষ্ট না করা হয় তাহলে রোগী পুরোপুরি সুস্থ হবে না এবং নতুন নতুন মোদাব্বির কবিরাজটাও এই পদ্ধতিটা জানে না। ইনশাআল্লাহ আজকের এই আমলটি যদি তারা ফলো করে তাহলে তারা খুব সহজেই জাদুর বস্তু মালামালগুলো, জাদুকৃত তাবিজ তোমার যা আছে ইনশাআল্লাহ ধ্বংস করে দিতে পারবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, প্রথমে আপনারা এই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন এবং পুরোটা দেখবেন, অল্প অল্প করে বারবার দেখবেন, স্কিপ করবেন না। এবং আপনারা এই চ্যানেল নতুন থাকলে আপনারা দেশে, প্রবাসে এবং যে যেখান থেকে এই ভিডিও দেখবেন তারা এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক শেয়ার করবেন। তাহলে আবারও চলে যাই। সর্বপ্রথম আপনারা যখন এই মালামালগুলো পাবেন তখন আপনারা খালি হাতে ধরবেন না, এই খালি হাতে ধরবেন না, আপনারা হাতে গ্লাভস অথবা কোনো ধরনের পলিথিন দিয়ে তারপরে মালামালগুলো ধরবেন। ধরার পরে আপনারা যদি তাবিজ পান, যদি কোনো বাক্সে ভর্তি থাকে তাবিজগুলো, তাহলে এগুলো কোনো কিছু মালামাল দিয়ে খুঁড়িয়ে খুঁড়ে খুলবেন। তারপর আপনারা কাগজ পেলে, নকশা তাকে পেলে, যেই মালামাল পাবেন, পুতুল পেলে, যেগুলো পাবেন একটা জায়গায় রাখবেন। প্রথমে আপনারা পানি নেবেন এক বালতি। পানি নেওয়ার পর আপনারা সর্বপ্রথম আপনারা আপনারা সর্বপ্রথম যে এগুলো নষ্ট করবে, কোনো তাবিজ নষ্ট করলে অথবা আপনি নিজে নষ্ট করতে পারেন করবেন, সর্বপ্রথম আপনারা তিনবার, একবার ফালাক, একবার না সূরা ইখলাস, চার কুল পড়বেন। মোট পরে আপনারা শরীরটা হাতে দম দিয়ে এভাবে আপনারা শরীর বন্ধ করে নেবেন। তারপর কি করবেন, সর্বপ্রথম আপনারা সূরা আরাফ সতেরো থেকে বাইশ এই কয়েকটি আয়াত তিনবার পড়বেন। একবার পড়বেন, পানি দম দিবেন, আর মালামাল দম মালামাল দম দিবেন সামনে রেখে, তারপর পানি দম দিবেন, একবার হলো, তিনবার করবেন এভাবে আমলটা। এক শত সূরা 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 আরাফের একশো সতেরো থেকে একশো বাইশ নং আয়াত তিনবার পড়বেন, তিনবার দম দিবেন পানিতে এবং মালামালে যে বস্তুগুলো পেয়েছেন আপনারা। তারপর পড়বেন আপনারা সূরা, তারপর পড়বেন আপনারা সূরা আপনারা পড়বেন সূরা ইউনূসের একাশি বিরাশি এই দুইটি আয়াত একবার পড়বেন, একবার দম দিবেন, এবার তিনবার পড়বেন, তিনবার দম দিবেন। তারপর আপনারা পড়বেন সূরা ফালাক তিনবার, নাস তিনবার, এইভাবে করে তিনবার পড়বেন, দম দিবেন, মালামাল দম দিবেন, পানি দম দিবেন। এখন রেডি হয়ে গেল। এখন কি করবেন আপনারা, যদি কোনো তাবিজ পান তাহলে এগুলো মালামালগুলো খুঁড়ে খুঁড়ে নষ্ট করে বার করে পানিতে ফেলে দিবেন। এবং যদি কোনো কাগজ পান, নকশা পান, যেগুলো লেখা থাকে কোনো ধরনের, আপনি নিজে জানেন না কি লেখা আছে, আঁকা বাঁকা লেখা থাকে, কোনো ধরনের বোঝা যায় না এই মালামালগুলো, এগুলোকে আপনি করবেন পানিতে ফেলে দিবেন। দিয়ে আপনারা দু এক ঘন্টা ওয়েট করবেন, বসে থাকবেন। যখনই আপনাদের এই লেখাগুলো উঠে যাবে, মানে পুরোপুরি লেখাগুলো উঠে যাবে কাগজ থেকে, এই রবিগুলো পানিতে মিশে যাবে, তারপরে আপনি কি করবেন এখন বুঝে নিন। এই পানিগুলো তদবিরগুলো যাই আছে এগুলো সব আপনারা কোনো বড় নদীতে, যেগুলো নদী চলাচল করে এরকম বড় কোনো নদীতে ফেলে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার রোগী সুস্থ হয়ে যাবে। এবং মোতাবিকের আমলটা ফলো করবেন, কেননা এভাবে যদি তাবিজ নষ্ট না করেন, মালামাল নষ্ট না করেন, তাহলে জীবন আপনার রোগী নষ্ট রোগী সুস্থ হবে না। কারণ আমরা জানি যত ধরনের মোতাব্বির আছে এই পদ্ধতি ফলো না করলে কোনোদিনও রোগী সুস্থ হবে না। এবং আপনারা যারা রোগী আছেন তারা যদি মালামাল পান তাহলে আতঙ্কিত হবে না, ভয় পাবেন না। আজকে এই পদ্ধতি ফলো করে ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওটি পুরো দেখে তারপর আপনি আমল করবেন, নিজেও পারবেন, যে কেউ পারবে আমলটি করতে ইনশাআল্লাহ। তাহলে এর গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল এই চ্যানেলে পাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে বিন্দু মাত্র উপকৃত হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন চালু করে দেবেন, এরকম নতুন নতুন ভিডিও পাবেন। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে সবসময় হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।